তো আমার হাতে চলে এসেছে ব্র্যান্ড নিউ ফ্যান, ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যাটমবার্গের ফ্যান। তো এই ফ্যানটার আনবক্সিং করব। তো রিসেন্টলি আমার ফ্যানটা, ঘরে যে ফ্যানটা আছে সেই ফ্যানটা খারাপ হয়ে যায়, দুদিন হলো। তো আমি অনেক ফ্যান সার্চ করছি কি ফ্যান নেওয়া যেতে পারে। নর্মালি যে ফ্যান চলে ক্লাসিক ফ্যান, সেই ফ্যানই আমি এতদিন ইউজ করছি। তো স্মার্টফোন ইউজ করছি, স্মার্ট লাইট ইউজ করছি, স্মার্ট টিভি ইউজ করছি। তো ভাবলাম ফ্যানটাও যদি স্মার্ট করা যায়। তো অনেক সার্চ করলাম, অনেক রিসার্চ করার পর দেখলাম যে ভালো ভালো কোম্পানি যেগুলো টপ ব্র্যান্ড আছে তার মধ্যে তোমার হ্যাভেলস আছে, তারপরে তোমার ক্রম্পটন আছে, অ্যাটমবার্গ আছে। কিন্তু ফাইনালি আমি অনেক রিভিউয়ের পর অ্যাটমবার্গটাই চুজ করলাম, ঠিক আছে? তো অ্যাটমবার্গের স্টার্টিং যে মডেলটা আছে রেনেসা, ঠিক আছে? রেনেসা খুবই পপুলার একটা মডেল, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে অ্যামাজনে আর সবচেয়ে ভালো রিভিউ আছে, ঠিক আছে? কিন্তু ওটা একদম বেস মডেল, ওটা remote fan but smart fan নয়। তো আমার একটু স্মার্ট নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু রেনেসার যে রেনেসাও পছন্দ ছিল, কিন্তু ওটা রিমোট শুধু থাকার জন্য আমি রেনেসাটা বাদ দিলাম। তারপরে রেনেসারই আরেকটা মডেল আছে, যেটা এই কিছু কালার, রেনেসা মডেলে কিছু কালার লিমিটেড আছে, যেটা হচ্ছে সবচেয়ে পপুলার উডেন কালার। উডেন ফিনিশটা নিতে গেলে রেনেসার দাম হচ্ছে তোমার 3699 এরকম, 3700-র কাছাকাছি। আর রেনেসার যে কালারটা উডেন ফিনিশটা, ওটার দাম আবার 4000-এর কাছে পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমি ফাইনাল 4000 সামথিং, ঠিক আছে? তো আমার রিমোটের সাথে সাথে স্মার্টফোনও দরকার ছিল। তো ফাইনালি আমি রেনেসা স্মার্ট সিরিজে গেলাম, রেনেসা স্মার্ট। কিন্তু আমার যেহেতু উডেন কালারটা পছন্দ ছিল, তো উডেন কালারটা নেওয়া রেনেসা স্মার্টের আবার পরে সিরিজটায় যেতে হলো রেনেসা স্মার্ট প্লাস, ঠিক আছে? তো ফাইনালি রেনেসা স্মার্ট প্লাসের দাম পড়লো তোমার 5500-এর কাছে, অনেকটা দাম, অনেকটাই দাম। বাট ইচ্ছা ছিল, ঠিক আছে, শখের দাম লাখ টাকা, তো ইচ্ছা ছিল, ফাইনালি নিয়ে নিলাম। তো চলো এটাকে আনবক্সিং করছি। আমিও এখনও খুলে দেখিনি কি আছে না আছে, একদম তো মানে আমার সাথে তোমরাও দেখবে একদম যে কী আছে না আছে কেমন। তারপরে আমি রিভিউ একটা নেক্সট ভিডিওতে দেবো। চলো এখন দেখা যাক কী কী আছে এর মধ্যে। তো এটাকে কেটে ফেলছি, ঠিক আছে? একটা সেলোটিপ দিয়ে লাগানো আছে, এটাকেও কেটে ফেললাম।
আচ্ছা।
তো এই হচ্ছে ফ্যানের মেন মোটর, ঠিক আছে, এটা মেন মোটরটা ফ্যানের, ঠিক আছে। এ দেখো ফ্যানের মেন মোটর, আর এর মধ্যে আছে ব্লেড, এই যে ব্লেড, ঠিক আছে। আর আছে রিমোট, এই যে রিমোট, একটা ছোট্ট রিমোট দিয়েছে, রিমোটের সাথে ব্যাটারি দিয়েছে দুটো, টিপিলে ব্যাটারি, স্ক্রু হ্যাঙ্গিংয়ের জন্য, ঠিক আছে, হ্যাঙ্গিংয়ের জন্য স্ক্রু দিয়েছে। এই একটা ডাউন রড, আর এই দুটো ক্যানোপিস, ঠিক আছে, দুটো ক্যানোপিস দিয়েছে। এই দেখুন দুটো ক্যানোপিস দিয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে এইটা একটু মোটরটা একটু খুলে দেখাই কেমন দেখতে। এই যে, ঠিক আছে, এই যে মোটর, আর ব্লেডটাও খুলে দেখাচ্ছি। এই যে ব্লেড, ঠিক আছে, দেখো কি সুন্দর কালার, ফাইন কালার একদম। তো এই কালারটার জন্য আমাকে 500 টাকা এক্সট্রা দিতে হয়েছে। অ্যাকচুয়ালি রেনেসা স্মার্ট প্লাসের দাম হচ্ছে 5000, তো এই কালারটা নেওয়ার জন্য স্মার্ট প্লাস নিতে হয়েছে। তো এটার দাম পড়েছে 5500, অনেকটাই বেশি, ঠিক আছে। তো এই দিয়েছে, তিনটে ব্লেড দিয়েছে, এই কটা জিনিসই দিয়েছে, ঠিক আছে। তো এবার এটাকে আমি সেট করব সিলিংয়ে, তো তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে দেখতে। তো নেক্সট ভিডিওতে আমি এটার ওপর একটা রিভিউ ভিডিও দেবো, কিছুদিন ইউজ করার পর কেমন পারফরমেন্স দিচ্ছে বা কেমন এয়ার ডেলিভারি দিচ্ছে বা কী আছে না আছে। তো তোমাদের এর সাথে আর একটা মডেল আমি সাজেস্ট করতে পারি, এর সাথে আর একটা ভালো মডেল আছে, যেটা হচ্ছে, যেটা আমার খুব পার্সোনালি পছন্দ ছিল, যে স্টুডিও মার্ট প্লাস, ঠিক আছে, স্টুডিও সিরিজটা। তো ওটা দেখতে আমার খুবই ভালো লাগছিলো, তো বাট আমি এটা নিইনি কারণ ওর এয়ার ডেলিভারিটা, ওই মডেলটার স্টুডিও মার্টের এয়ার ডেলিভারিটা ছিল একটু কম, কিউবিক মিটার পার মিনিট CMM যেটাকে বলে, সেটা ছিল 224, আর এটা হচ্ছে 235। তো ফ্যানই যখন নিচ্ছি যদি হাওয়াই না হয় ভালো, তো তার নেওয়ার কি মানে হয়, ঠিক আছে? ওর জন্য আমি ওই মডেলটাকে চুজ করিনি, বাট দেখতে আমার খুবই ভালো লাগছিলো, তো ফাইনালি এই মডেলটাকে চুজ করেছি। চলো লাগানোর পর, এটাকে সেট করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর নেক্সট ভিডিওতে আমি এটার একটা রিভিউ ভিডিও বানাবো অ্যান্ড টিউটোরিয়াল ভিডিও বানাবো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তো তোমরা দেখতে পাবে ভিডিওগুলো, ঠিক আছে? তো ফাইনালি ফ্যানটা ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে ফ্যানটা। দেখো সিলিংয়ে ফিট হয়ে গেছে, ঠিক আছে? দেখো ফ্যানটা কেমন লাগছে, এ দেখো, দেখতে পাচ্ছ? ঠিক এইরকম ফিটিং হয়েছে, ঠিক আছে? এবার দেখাচ্ছি আরও ভালো করে, এ দেখো, ঠিক আছে? তো একবার রিমোটটা দিয়ে অন করে দেখি এটা অন হচ্ছে কিনা। এই যে রিমোট, ঠিক আছে? জাস্ট এই রেড বাটন যেটা পাওয়ার, এটাকে অন করতে হবে, ঠিক আছে? প্রেস করলাম, এবার দেখো ফ্যান ঘুরতে শুরু করেছে, ঠিক আছে?
তো বাকি যেটা থাকলো তোমাদের রিমোটের ফাংশান কীভাবে ইউজ করতে হবে, মানে ফ্যানটাকে কীভাবে অপারেট করতে হবে রিমোট থেকে বা স্মার্টফোন থেকে, সেটা তোমাদেরকে নেক্সট যে টিউটোরিয়াল ভিডিওটা বানাবো সেটা দিয়ে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট টাইম যখন এই টাইপের ভিডিও বানাবো বা ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখতে পারবে। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই, টাটা।